সম্প্রদান হলো যাকে কোনো কিছু স্বার্থ ত্যাগ করে দান করা হয় তাকেই সম্প্রদানকারক বলে। চলুন দেখি, স্বার্থ ত্যাগ করে কাউকে কিছু দান করলে তাকে সম্প্রদানকারক বলে। অর্থাৎ একটা কিছু কাউকে দান করলে যেটি আর কখনো ফিরে পাওয়া যায় না তাকেই সম্প্রদানকারক বলে। সম্প্রদানকারক হচ্ছে মানে যাকে দান করা হবে সেই, যেটা দান করা হবে সেটা কিন্তু না, যাকে দান করা হবে সেই হচ্ছে সম্প্রদানকারক। এছাড়াও যদি আমরা ক্রিয়াকে কাকে বা কার জন্য দিয়ে প্রশ্ন করলে যদি সেখানে স্বার্থ ত্যাগ বা মালিকানা ত্যাগ বোঝায় তখন যেই পদটা পাওয়া যায় তাকে সম্প্রদানকারক বলে। সম্প্রদানকারকের আরো একটি বিষয় হচ্ছে কিছু কিছু বৈয়াকরণরা কিন্তু সম্প্রদানকারককে স্বীকার করেননি, কেননা কর্মকারক দ্বারাই সম্প্রদানকারকের কাজ সুন্দরভাবে করা যায়। এজন্য রবীন্দ্রনাথ ঠাকুরও কিন্তু সম্প্রদানকারককে স্বীকার করেননি। সম্প্রদানকারক এখানে দেখেন যে ভিখারিকে ভিক্ষা দাও, ভিখারিকে ভিক্ষা দাও। এখানে আমাদের যদি বলি যে কাকে ভিক্ষা দাও, উত্তরে আমাদের আসতেছে ভিখারিকে। এই যে আমরা ভিখারি যে ভিক্ষাগুলো দেই, এটা কি আর ফেরত আসে? আসে না, এটা একেবারে দিয়ে দিই আমরা। এখানে আমাদের কোনো স্বার্থ থাকে না অথবা বিনিময় থাকে না। যেমন আমরা কোনো কিছুর বিনিময়ে একটা জিনিস দেই অথবা পাই, তখন যদি বিনিময়ে কিছু পাওয়া যায় তখন সেটা কর্মকারক হয়। আর যদি বিনিময়ে কিছু না পাওয়া যায়, অর্থাৎ মালিকানা একেবারে ত্যাগ করা হয়, তখন সেইটাই সম্প্রদানকারক হয়। আবার দেখেন সৎপাত্রে কন্যা দান করো। এই যে সৎপাত্রে কন্যা দান করো, সৎপাত্রে কন্যা অর্থাৎ পিতা তার কন্যাকে একেবারেই জন্যই কি করে, দান করে দেয়। শিক্ষককে সম্মান করো, এই যে শিক্ষককে, এখানে শিক্ষককে সম্মান দাও, আমরা এই সম্মান কি কোনো কিছুর বিনিময়ে করি? করি না। কিংবা যদি আমরা বলি যে সমিতিতে চাঁদা দাও, এই যে এখানে আমাদের সমিতিতে, সমিতিতে চাঁদা দাও। সমিতিতে আমরা চাঁদা দিই একেবারে, সেই টাকা আর কখনোই আমরা কি করি না, ফেরত নেই না। আবার যদি বলি অন্ধজনে দেহ আলো, অন্ধজনে দেহ আলো, এখানে অন্ধজনে দেহ আলো বলতে বোঝাচ্ছে যে অন্ধজনকে আলো দাও, অর্থাৎ কি তাদের আলো আমরা কিভাবে দেব? চোখ দিয়ে অবশ্যই। এইখানে অন্ধজনকে আমরা চোখ দান করে তাকে আলো দেওয়ার কথা বলতেছি। আর একবার যখন আমরা চোখ দান করে দিই, সেটা কি আর কোন দানের জিনিস কি কখনো আমরা ফেরত নেই না। এজন্য এইখানে অন্ধজন হবে সম্প্রদানকারক। গুরুকে শ্রদ্ধা করো, এখানে গুরুকে শ্রদ্ধা করো, গুরুকে শ্রদ্ধা হচ্ছে শিক্ষক এবং গুরুকে একই কথা। অর্থাৎ যখন আমরা কোনো কিছুর বিনিময়ে যদি আমরা কিছু পাই, অর্থাৎ কিছু দান করলে যদি আমরা কিছু পাই তবে সেটা কর্মকারক। আর যদি কিছু দান করলে সেটা পাওয়ার আশা আর না থাকে, একেবারেই না থাকে, তবে সেটা সম্প্রদান কারক। এখানে আমি আরো কিছু উদাহরণ দিতেছি যে যদি আমরা এখানে বলি ধোপাকে কাপড় দাও, ধোপাকে কাপড় দাও, এই যে ধোপাকে কাপড় দাও, এই ধোপাকে কি আমরা কাপড় একেবারে দিয়ে দিই? না, কারণ ধোপাকে আমরা কাপড় দেই, ওটা সে ধুয়ে আবার আমাদের কাছে ফিরিয়ে দেয়। ধোপা কিসের জন্য কাপড় নেয়? কারণ আমরা ধোপার কাপড় ধুয়ে দিবে এবং আমরা তাকে টাকা দেব। এটা যে বিনিময় হলো, এই বিনিময় থাকলে তবে এইখানে ধোপা হচ্ছে কর্মকারক। আবার যদি বলি আমি সমবায় সমিতিতে চাঁদা দাও, সমবায় সমিতিতে টাকা দাও, এখানে যে সমবায় সমিতিতে টাকা দাও, তাহলে এই যে টাকাটা যে আমরা দিলাম সমবায় সমিতিতে, অবশ্যই আমরা এটা আবার ফেরত নেব। সমবায় সমিতিতে কিন্তু মানুষ একেবারে টাকা দিয়ে দেয় না। এই ক্ষেত্রে এই সমবায় সমিতিটা হবে কর্মকারক। আবার যদি আমরা এখানে বলি যে চলো নামাজে যাই, যে যাই। এইখানে যে নামাজে, নামাজে আমরা কিসের জন্য যাই? নামাজ পড়লে আমরা পরলোকে কি করব? জান্নাত পাবো। এক্ষেত্রে যদি আমরা কোনো ইহকালের কিছু পাবার জন্য বলি তখন সেটা কর্মকারক হবে, এবং পরকালে যদি আমরা কিছু পাওয়ার জন্য করি তাহলে সেটা হবে।